পঞ্চগড় জেলা শহরের সিনেমা হল মার্কেট এলাকায় ছুরিকাঘাতে নিহত হয়েছেন জাবেদ উমর জয় উনিশ নামে এক শিক্ষার্থী ও ছাত্রদল কর্মী। এই মর্মান্তিক হত্যাকাণ্ডের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে পুরো শহর। বৃহস্পতিবার সকাল থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজপথে নেমে আসে এবং বিক্ষোভে ফেটে পড়ে। ঘটনার বিস্তারিত জানাচ্ছি আমি জমির উদ্দিন, আপনারা দেখছেন আলোকিত পঞ্চগড়। সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত শহরের শেরে বাংলা পার্ক সংলগ্ন চৌরঙ্গী মোড়ে শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। এতে পুরো শহরের যান চলাচল স্থবির হয়ে পড়ে। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা হত্যাকারীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এবং প্রশাসনকে চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দেয়। স্থানীয়দের সূত্রে জানা গেছে, বুধবার ছয় আগস্ট রাতে জয় একাই শহরের সিনেমা হল মার্কেট এলাকায় গেলে পূর্ব শত্রুতার জেরে নতুন বস্তি এলাকার আল আমিন ও তার সঙ্গে থাকা আরও দশ থেকে বারো জন যুবক তাকে ঘিরে ধরে। কথা কাটাকাটির এক পর্যায়ে আল আমিন জয়কে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। পরে গুরুতর আহত জয়কে উদ্ধার করে প্রথমে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ও সেখান থেকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। নিহত জয় শহরের পুরাতন পাম্প এলাকার বাসিন্দা এবং পঞ্চগড় সরকারি বিষ্ণুপ্রসাদ উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী। চলমান এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তিনি। হত্যার পরদিন সকালে বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শাইমি ইমতিয়াজ, পঞ্চগড় সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ হিল জামান সহ পুলিশের একটি টিম। তারা শিক্ষার্থীদের শান্ত থাকতে অনুরোধ করেন এবং জানান, ঘটনার সাথে জড়িত একজনকে আটক করা হয়েছে। এরপর শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল সহকারে জেলা প্রশাসকের কার্যালয়ের দিকে অগ্রসর হন। এ ঘটনায় এখনও থানায় কোনো লিখিত অভিযোগ না হলেও পুলিশ জানিয়েছে, অন্যান্য অভিযুক্তদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে। জেলা পুলিশ সুপার মিজানুর রহমান মুন্সি জানিয়েছেন, মূল অভিযুক্ত পলাতক রয়েছে এবং তাকে ধরতে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সহায়তাও নেওয়া হচ্ছে। এই হত্যাকাণ্ড ঘিরে পঞ্চগড়ের শান্তিপ্রিয় জনসাধারণ ও ছাত্র সমাজের মধ্যে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়েছে। শহর জুড়ে বিচার দাবিতে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে।
দর্শক, এই ঘটনায় আপনার মতামত কি? আপনার চোখে কে দায়ী, সমাজ, রাজনীতি নাকি প্রশাসন? নিচে কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেশের প্রত্যেক নাগরিক যেন নিরাপদে চলাফেরা করতে পারে, সেই স্বপ্ন নিয়েই আমরা কথা বলছি।
আমরা সারা রাত ওখানে করেছি, শুধু থানা পুলিশ না, ডিবি পুলিশ এমনকি আমাদের যে সিআইডি আছে তাদের তথ্য নিচ্ছি, আমরা তাদের সহায়তা নিচ্ছি। একযোগে এই ঘটনার সাথে যারা জড়িত তাদের গ্রেপ্তার করে তাদের প্রকৃত শাস্তি যেন নিশ্চিত হয় সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমরা আপনাদের কাছে অনুরোধ করছি যে আমাদের একটু সময় দেন, আমরা বসে নেই, আমরা আমাদের জায়গা থেকে আমাদের সর্বোচ্চ এফোর্ট দিচ্ছি। আমরা আপনাদেরকে নিশ্চিত করতে নিশ্চয়তা দিতে চাচ্ছি দ্রুততম সময়ের মধ্যে এই আসামিগুলোকে গ্রেপ্তারের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায়, আমাদের ঐক্রান্তিক প্রচেষ্টায় ইনশাল্লাহ আমরা তাদেরকে গ্রেপ্তার করতে সমর্থ হব। এমতো অবস্থায় আপনাদের যে দুটো দাবি ছিল, আমাদের পুলিশ সুপার স্যার এখানে হাজির হওয়ার, আমাদের রেঞ্জে রংপুর রেঞ্জে স্যারের একটা রেঞ্জ মিটিং আছে, পুলিশ সুপার স্যার রংপুর রেঞ্জে আছেন, আমাদের এখানে বর্তমানে জেলার এসপি হিসেবে দায়িত্বে আছেন আমাদের অতিরিক্ত police super sir Imtiaz Imtiaz sir, উনি এখানে এসেছেন আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে, উনি আমার আগেই কথা বলেছেন। আমরা সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রাখছি, আমাদেরকে একটু সময় দেন আপনারা, এতটুকুই বলবো। এবং আপনাদেরকে আমরা নিশ্চয়তা দিচ্ছি এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তারা সকলেই ন্যায় বিচার ন্যায় বিচারের আওতায় আসবে এবং তাদের শাস্তি অবশ্যই নিশ্চিত হবে ইনশাআল্লাহ। আমরা আপনারা বলছেন চব্বিশ ঘন্টা, তাই তো? এমন হতে পারে তার আগেও আমরা ধরে ফেলতে পারি। বিষয়টা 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 হচ্ছে আমরা যদি জানতাম তাদের অবস্থানটা এখন কোথায়, তাহলে তো এখন ধরে ফেলতাম। আমরা আমাদের টেকনিক্যাল সকল উইংসকে ব্যবহার করছি, আমাদের ঢাকা হেডকোয়ার্টারের এলআইসি কেও এটার সাথে ইনক্লুড করা হয়েছে, আমাদের সকল টেকনিক্যাল উইংসই এখানে ইনক্লুড করেছি। ইনশাল্লাহ আমরা এটা যত দ্রুততম সময়ের মধ্যে ইনশাল্লাহ আমরা গ্রেপ্তার করে ফেলতে পারবো। আমাদেরকে একটু সময় দিন, এটা আমি নিশ্চিত করে বলতে পারছি না, তবে যত দ্রুত সম্ভব আমরা অবশ্যই গ্রেপ্তার করে ফেলবো। এটা আমাদের সর্বোচ্চ চেষ্টা আছে। শুধু পঞ্চগড় জেলা পুলিশ না, এটার সাথে আমাদের রেঞ্জ ডিআইজি স্যারও অবগত আছেন, উনিও কোঅপারেশন করছেন। আমাদের পুলিশের যতগুলো উইংস আছে সকলেই একযোগে আমরা কাজ করছি। আমাদের টেকনিক্যাল উইংস, ফিল্ড পর্যায়ের উইংস, র্যাব এবং সেনাবাহিনী সকলে যৌথভাবে কাজ করছি। আমাদেরকে আপনারা একটু সময় দেন, আমরা ইনশাল্লাহ আপনাদের আস্থার প্রতিদান দেব। আমাদের উপর আপনারা একটু আস্থা রাখার চেষ্টা করুন প্লিজ।